এখন তো সেমাই রান্না করার জন্য হাজারো রেসিপি আছে, কিন্তু আজ থেকে 10-15 বছর আগে আমার মা যেভাবে আমার সেমাই রান্না করে দিত ঈদের দিন বা এমনি যে কোনো সময়, ঠিক ওই রকম ভাবে আজকে আমি সেমাই রান্নার চেষ্টা করুম। এখন তো মা কাছে নাই, তো আজকে সেমাই খাইতে মনে চাইলো, তো ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এখন তো সেমাই রান্না করার হাজার রকম রেসিপি আছে, না জানে কত প্রকার ড্রাই ফ্রুট, না জানে কি কি ঘি মেওয়া দিয়ে হেরে সেমাই রান্না করে। কিন্তু আজকে থেকে 15 বছর আগে আমার মা যেভাবে সেমাই রান্না করতো, আমিও ঠিক ওইভাবে সেমাই রান্না করুম। বেশি কিছু না, নর্মাল, একদম নর্মাল সিম্পল ভাবে, শুধুমাত্র নারকেলের মানে একটু জলাই দিয়ে সেরেই সেমাইটা রান্না করুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো মানিকগঞ্জে তো আমাদের এদিকে শীত ভালোই পড়ছে, আপনাদের এখানে কেমন শীত পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিনকাল কেমন যাইতেছে তাও কমেন্ট করে জানাইতে পারেন। যেহেতু 2026 সালের আজকে 3 তারিখ জানুয়ারির, তো এই 3 দিন নতুন বছরের কেমন কাটলো তাও কমেন্ট করে জানাইন। জানি নতুন বছর উপলক্ষে অনেক কিছুই আপনারা ভাইবে রাখছেন যে এই বছরে এই করবেন। 2025 সালে হয়তো ভাইবে রাখছিলেন, কিন্তু আপনি যা ভাইবে রাখছেন তার কোনো কিছুই হয় নাই হয়তোবা। আমার মতনই আমি আজকে 5 বছর ধরে চেষ্টা করতেছি একটা জিনিসের, বাট হইতেছে না। কিন্তু ইনশাল্লাহ চেষ্টা চালাই যাবো, আল্লাহ ধৈর্যের ফল অবশ্যই দিব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তো আমি এখানে দুধটা গরম করে ওইখানে দুইটা তেজপাতা, দুইটা এলাচি দিয়ে সেটা মানে একটু জাল করে গরম করে বলক তোলায় তারপরে আমি করতেছিলাম একটু জাল লবণ চেক করে দেখতেছিলাম কেমন হয়েছে। পরে লবণ চেক করার পরে চিনি চেক করার পরে না দেখলাম সবকিছু ঠিক আছে। তারপর আমি এখানে সেমাইগুলো দিয়ে ভালো মতন বলক তুলায় মানে অনেকক্ষণ একটু জাল করাইছিলাম। দুধটা একটু ঘন হওয়ার পরে আমি একটু লবণই করে দেখলাম আমার জিভে তো এখন ভিডিও এডিট করতে করতেই পানি চলে আসে। ফ্রিজে আমি কিছুদিন আগে মানে নারকেল যে ই করে কুরানি করে, আমাদের এখানে কুরানি বলে, তো কুরানি দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছু, তো এটা ফ্রিজ থেকে বাইর করে কিছু সেমাইয়ের ভিতরে দিয়ে দিছি যাতে নাকি সেমাইয়ের স্বাদটা ভালো হয়। ঠিক যেরকম ভাবে আমার মা, আমি ঈদের ভিতরে দেখতাম মা দুধ গরম করতো, আর তখন আমার বলতো যে এই নে আব্বা নারকেলটা কাইটা দিয়ে ভাঙ্গে দিয়ে আমার বলতো ধর এগুলো কুড়ায় তোর মায়ের কাছে দে। তা আমি কুড়াইতে আমার মারে দেখতাম দুধ জাল করতো। তো এই স্মৃতিগুলো মনে পড়ে গেল ভিডিও এডিট করার সময়, রান্না করার সময়। এখন আব্বু নাইকে, আব্বু মারা গেছে আজকে 5 বছরের উপরে। তো পুরানো কথা মনে পড়লে অনেকটা খারাপও লাগে, আবার অনেক ভালো লাগে, যেন অনেক স্মৃতি আছে আব্বা আম্মার সাথে। মা এখন আমার কাছ থেকে দূরে, কিন্তু মার কথা সবসময় মনে পড়ে। আর মার সবসময় একটা কথাই বলতে চাই, I love you মা, তুমি না থাকলে হয়তো বা জীবন কোথা থেকে কোথায় চলে যেত। আমি আমার জীবনে যতটা নাকি আমার মার সাপোর্ট পাইছি তা হয়তো বা অন্য কোনো সন্তান মনে হয় না পাইছে, ঠিক আছে। তো এই ছিল আজকের রেসিপি আর এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের চারপাশ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সেমাইটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।